আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ভাপা পিঠা। ভাপা পিঠা তৈরির জন্য আমি নিলাম চালের গুঁড়ো, দিলাম পরিমাণ মতো লবণ, অল্প অল্প করে পানি দিয়ে ভাপা পিঠার আটাটা তৈরি করতেছি। আমি চালের গুঁড়োটা শুকনো নিয়েছি, এ কারণে আমার কিছুক্ষণ পানি দিয়ে লবণ দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। আটাটা এভাবে গোলাতে হবে যাতে হাতে মুঠি করলে মুঠি হয়ে যায়। ঠিক এরকম। এখন আমার আটাটা গোলানো শেষ। এখন আমি প্রায় 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন 30 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি একটা কাপ কেকের সাজ নিয়েছি। এখন একটু চালের গুঁড়ো প্রথমে দিলাম, তারপর নারকেল গুঁড়ো দিয়ে উপরে আবার চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা জাতা দিয়ে পিঠাটা তৈরি করে নেব। আমি একটু ছোটো পিঠে তৈরি করব, এই জন্য এই সাজটা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারেন।
যে এভাবে আমি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি আরেকটা পাত্রে নারকেল গুড় একসাথে মিশিয়ে ধুপি পিঠা তৈরি করছি। সেটা আমি এভাবে সাঁচের মধ্যে দিয়ে নিয়ে নিলাম। একই উপকরণে আমি দুই পদের পিঠা তৈরি করছি। আমি কিন্তু চালের গুঁড়াটা পানি দিয়ে মেশানোর পরে রেস্টে রাখার পরে চেলে নিয়েছিলাম, আপনারাও চেলে নেবেন। এখন আমি রাইস কুকারের পাত্রে আমি এটা ভাপে দিব। এটা আমার পিঠাটা খুব সহজে হয়ে যায়, অনেকগুলো পিঠা একসাথে তৈরি করা যায়, এই জন্য আমি এভাবেই করি। এই পিঠাগুলো তৈরি করতে আমার সময় লেগেছে সে ভাপে দিতে 10 মিনিট, প্রায় 10 মিনিট। এখন আমার এভাবে তৈরি হয়ে গেল পিঠা, একই উপকরণে দুই পদে পিঠা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।